দাঁড়ান দাঁড়ান, আপনি আমার রাইখা যাইতে পারেন না। আপনি নতুন বউ রেখে কেন বিদেশ যাবেন?
মিম, তুমি আমার হাত ছাড়ো। এই rifat এর মেলা দিনের স্বপ্ন, একদিন আমি বিদেশ যাবো, তুমি আমার এক কাবার পাবা না।
rifat, তুমি কেন বুঝো না? আগের দুই দুইটা জামাই পাসপোর্ট করতে গিয়ে ধরা খাইছে, আমি তোমাকে ধরা খাইতে দিব না।
তোমার আগে দুইটা জামাই আসলে বুদাই, আমি কি rifat বুদাই? আমি হইলাম চালাক, মাথায় সেভ করো।
কথা সত্য।
তুই কিন্তু বেশি বেশি করতেছিস, তোর কিন্তু ডাবতে মাথা ফাড়ে হবো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে? তোমরা রাস্তাঘাটে মারামারি করতেছো কে? লাইলা আর মামুনের মতো কাহিনীটা আমার খুইলা কও।
আর কাহার কয়েন না, পাসপোর্ট বানায় বিদেশ যাবো, আমার বউ কইছে খালি দালালে টিয়া মেরে খাবো।
কথা তো খারাপ কয় না, এখন সব জায়গায় টিয়া মার গেতাছে। তুমি কার কাছ থেকে বানাইতেছো আমার একটু নামটা কও দি।
ওই যে বিজয় চত্বর রুবেল বাইরন থেকে করতেছি।
আরে বেটা ঠিক জায়গায় গেছো, আমিও তো আমার ছয় ছয়টা পোলা তিনটা মেয়ে জামাই পাঠাইছি রুবেলের কাছ থেকে পাসপোর্ট বানায় দালাল ছাড়া।
কাকা, আপনি তো আগে ভালা খেলোয়াড় আছিলেন।
আচ্ছা তাহলে আপনার হাতটা দেন, আপনি নিয়ে যাই।
আমার বউ আমি নিয়ে যাইতেছি, আপনি নিয়ে যাওয়া লাগবে না।
আপনারা যারা দালালের ঝামেলা ছাড়া খুবই সহজে পাসপোর্ট করতে চান, অমর এন্টারপ্রাইজের রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দুইজন বিজয় চত্বর থেকে যাচ্ছি কোন রকম ঝামেলা ছাড়াই দশ বছরের জন্য পাসপোর্ট করতে। আর রুবেল ভাইয়ের দোকানটি হচ্ছে পাসপোর্ট অফিস থেকে একটু সামনেই অমর এন্টারপ্রাইজ। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এখানে সরকারি যে টাকাটি লাগে সেটা দিয়েই পাসপোর্ট করতে পারবো। যদি দশ বছরের জন্য আমি পাসপোর্ট করি, আটচল্লিশ পেজের সরকারি খরচ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা লাগবে। এছাড়াও অনেকে পাঁচ বছরের জন্য পাসপোর্ট করতে চাইলে সরকারি খরচ আটচল্লিশ পেজের চার হাজার পঁচিশ টাকা লাগবে এবং ভাইকে শুধু আবেদনের জন্য আড়াইশো থেকে তিনশো টাকা দিলেই হবে। এছাড়াও অনেকের হচ্ছে যে অনেক ঝামেলা থাকে, সেইগুলাও উনি বিনামূল্যে পরামর্শ এবং কি সমাধান করে দিবে। আপনারা যারা পাসপোর্ট করে বিদেশ যেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন অমর এন্টারপ্রাইজের রুবেল ভাইয়ের সাথে। অবশ্যই কমেন্ট বক্সে তার নাম্বার এবং কি সকল ডিটেলস দিয়ে দিব। আমি তো অলরেডি পাসপোর্ট বানানোর জন্য আবেদন করে ফেলছি। ভাইয়ের মন মানসিকতা সত্যি অনেক ভালো ছিল। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে আপনার দ্বারা অনেক মানুষ জানতে পারে দালাল ছাড়া পাসপোর্ট করা হয়।